নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভিডিওতে কাকে নিয়ে কথা বলবো সেটা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন এবং সেই অনুযায়ী ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখতে এসেছেন। আজকে আমি কথা বলবো ভিডিওতে অবশ্য করি বৃষ্টিকে নিয়ে। তো বৃষ্টির একটা ভিডিও টাইটেল আমি দেখলাম যেখানে দিয়েছে যে বাবা মারা খুব স্বার্থপর হয়, তারা নিজের স্বার্থের কথা ভাবে, সন্তানের অনেক কথা সে বলেছে। কাকে বলেছে কথাটা সেটা তো অবশ্যই আমরা বুঝতে পেরেছি, আর যদি বুঝতে না পেরে থাকেন তবে অবশ্যই আজকের ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমেই বলি যে বৃষ্টির এখন ব্লগে না বেশিরভাগ টাইমই থাকছে ওই যে ভিডিওটা প্রায় পঁচিশ মিনিটের মতো ভিডিও ছিল, সেখানে সাত মিনিটের টাইম থেকে শুরু হয়ে যায় ওর লেকচার, প্রতিটা ভিডিওতেই থাকছে এবং বাকি জিনিস মানে প্রচুর মানে বাকি ভিডিওটায় প্রচুর জ্ঞান, প্রচুর লেকচার থাকছে, ঠিক আছে। এখন ওরা তো ডেলি ব্লগ দেয়, তো সেখানে ডেলি ব্লগে ও যদি এখন ধরুন ভিডিও খুলে মানে প্রাক্তন স্বামী এবং প্রেজেন্ট শাশুড়ি মার বদনাম করতে বসে যায়, শ্বশুর শাশুড়ি মা, তাহলে তো কথাটা ঠিক নয়, তাই না? আচ্ছা, ও মেনলি যেটা বলতে চাইছে যে এখন ওর যে হাজবেন্ড রিতম, সেই রিতমের যে মা বাবা তাকে উদ্দেশ্য করে বলতে চাইছে। দেখুন, কোনো মা বাবাই যদি এটা দেখে যে তার ছেলে তার বৌদিকে বিয়ে করেছে, হুম, এবং সেই বৌদি তার প্রাক্তন স্বামীর সঙ্গে সে বিয়ের পরও রেজিস্ট্রি ম্যারেজ করার পরও থাকছে, তাহলে কোনো ছেলের বাবা মা সেই বৌদিকে নিশ্চয়ই বরণডালা নিয়ে বরণ করে তার বাড়িতে ঢোকাবে না, ঠিক আছে। বৃষ্টির ব্যাপারটা হচ্ছে যারা ওর নোংরা কাজে ওকে সাথ দেবে তারাই ভালো, আর যারা ওকে সাপোর্ট করবে না তারা হচ্ছে খারাপ ওর কথা অনুযায়ী। কিন্তু ও নিজে কি, ও নিজে কি সেটা কি ও দেখেছে? ও যে কর্মকাণ্ডটা করেছে নিজের বাড়ির লোকের সঙ্গে তো ছেড়ে দিন, ও যে ওয়াইটিতে যে এতগুলো ভিউয়ার্সকে যে ঠকিয়েছে, এখন ভিউজ দেখেছেন কোথায় ডাউন হয়ে গেছে? এখন ভিউজ একদম তলানিতে গিয়ে ঠেকেছে। একটা যার ধরুন টু হান্ড্রেড কে সাবস্ক্রিপশন, তাই তো? তাহলে এত তোমার যখন সাবস্ক্রিপশন, সেখানে ভিউজ হচ্ছে কত? এখন গতকালের যে ভিডিওটা দিয়েছে এখন আট না নয় হয়েছে, ওই দশ এগারো কে এরকমই ভিউজ আসছে। তাহলে ওকে কতজন মানুষ পছন্দ করছে সেটাও ভালোভাবেই বুঝতে পারছে। শুধুমাত্র আমি অসুস্থতা দেখানোর জন্য আমি ন্যাড়া হয়ে গেলাম এবং তারপরে আমি সেখানে বিশাল কিছু দেখালাম, আমি অন্ধ হয়ে গেলাম, আমি এই হয়ে গেলাম, মানুষের সিম্প্যাথি যতটা দিয়েছিল এখন মানুষ ঠিক ততটাই ওকে আর ভালোবাসছে না। এটা খুব স্বাভাবিক ব্যাপার। দিনের পর দিন যারা ওয়াইটিতে ভিউয়ার্সদের ঠকিয়ে এসেছে, চিকিৎসার নাম করে, রোগের নাম করে, এমনকি সমস্ত কিছু করে যখন গেছে ওই মিশন হসপিটালে একটা টেস্টের জন্য, যে টেস্টটা বলেছে সেটা তো করাইনি, উপরন্তু অন্য কেউ সেই টেস্টটা যখন করাচ্ছিল সেটা জাস্ট তুলে আমাদেরকে হেজি করে ছবিটা দিয়েছে। কেন, কিসের দরকার ছিল হেজি করে দেওয়ার?
আজকে এরা যে কাজটা করেছে সেটা অত্যন্ত নিন্দনীয়। তাহলে যারা সোশ্যাল মিডিয়াকে এরকম ঠকাতে পারে, তারা নিজের শ্বশুর বাড়ির সঙ্গে বা তাদের লোকজনের সঙ্গে কি করেছে সেটা তো অবশ্যই বোঝা যায়। এবারে আসছি রিতমের মা বাবাকে নিয়ে কিছু কথা। দেখুন, কোনো বাড়ির ছেলে যদি এরকম করে তাহলে কিন্তু প্রত্যেকটা মা বাবাই সেটা নিয়ে প্রোটেস্ট করবে, এবং তারা যেহেতু তাদের ফ্যামিলিরই বউ এই বৃষ্টি, সুতরাং এক্ষেত্রে আরও সেটা বেড়ে যাবে। কারণ ওরা যদি বৃষ্টিকে আজকে মেনেও নেয় কি, তাহলে কিন্তু ওর ওদের ফ্যামিলির যেটা ধরুন আত্মীয়, তো একদম ঘনিষ্ঠ আত্মীয়, তো সেক্ষেত্রে কিন্তু তাদের সঙ্গে সম্পর্কটা খারাপ হয়ে যাবে। কাজেই এই জিনিসটাকে ওরা কোনোদিনই মেনে নিতে পারবেন না যেটা করেছে এরা। হ্যাঁ, এটা হয়তো বৃষ্টির মা মেনে নিয়েছে বা বাবাও হয়তো অনেকাংশে মেনে নিয়েছে। মা বাবাকে কাছে আনার জন্য করতে হয়েছিল অসুস্থতার নাটক, এবং সেটা ওয়াইটিতে ভিউজ আরও চলে এসেছে এবং চ্যানেলটা সাবস্ক্রিপশন বেড়ে গেছে, কিন্তু চ্যানেলটা কিন্তু সেভাবে কিন্তু দাঁড়াতে পারেনি। কয়েকটা দিনের জন্য ধরুন সাবস্ক্রিপশন হয়তো সেখানে বেড়ে গেল, সাবস্ক্রিপশনটা রয়ে গেল, কিন্তু মানুষজন ভিডিও দেখছে কতজন সেটাও তো অবশ্য করে দেখতে হবে। আজকে বৃষ্টি প্রত্যেকটা ভিডিওতে এসে খুব জ্ঞানের কথা বলছে, যেন জ্ঞানের ভাণ্ডার, প্রচুর জ্ঞানের ভাণ্ডার, ঠিক আছে। এখন আবার হয়েছে ও কাজ করতে পারছে না। আগের দিন দেখলাম যে সেরকমভাবে তো কিছুই কাজকর্ম দেখাচ্ছে না এখন, কারণ ওই যে বেশি কাজ করলে আবার মানুষ বলছে তুমি অসুস্থ নও, তুমি নাটক করেছো, সেই জন্য কাজকর্ম সব দেখানো বন্ধ। এখন যেটা কি দেখাচ্ছে, ওই কিছুক্ষণ করার পর মানে কাজ হয়তো সাত মিনিট মতো দেখালো টেনে টুনে, তারপরেই শুরু হয়ে যাচ্ছে প্রবচন। এখন বৃষ্টির প্রবচন শুনতেই মোটামুটি ওর ব্লগে যখন দেখছে মানুষজন, সেই জন্য আর প্রবচনের প্রতি ওর কোনো ইন্টারেস্ট নেই, কারণ এখন তো আর পারবে না আবার চুলটাকে ন্যাড়া করে দিতে, কারণ আবার তো গরমকাল চলে আসছে, এবার তো আর টুপি ফুপি দিয়েও ম্যানেজ করতে পারবে না, তাই না? আবার তো ন্যাড়া করতেও পারবে না, বা আবার তো এটা বলতে পারবে না দেখো চোখ ফেটে রক্ত বেরোচ্ছে, মুখ ফেটে রক্ত বেরোচ্ছে, দেখো এই হয়েছে, দেখো সেই হয়েছে। আজকে যে এতটা অসুস্থ হবে সে কোনো রকম কোনো চিকিৎসা করাবে না, সে কোনো রকম কোনো মেডিসিন খাবে না, বা আমরা তার সে, সে আমাদের বলছে আমি এগুলো করাচ্ছি, কিন্তু আমরা তার ব্লগে কতটা দেখতে পাচ্ছি? আমরা ওর ব্লগে কোনো দিন দেখেছি, একদিনও এতদিন ব্লগ দেখেছি যে ও কোনো মেডিসিন খাচ্ছে, কোনো কিছু করছে বা কোনো মেডিসিন কিনছে? আমরা তো কিছুই দেখিনি। আমরা দিনের পর দিন এটা দেখে গেছি, আমাদেরকে শোনানো হয়েছে, আমাদেরকে শোনানো হয়েছে, আমরা কিন্তু দেখিনি। এবারে আসছে বৃষ্টির ছেলের কথা। আচ্ছা, ও আগের দিন বলল যে একজন মা তার সন্তানকে নিয়ে এইভাবে শুরু করলো, ঠিক আছে, যে এই বলে কথাটা শুরু করে তারপরে চলে গেল ওর মানে ছেলের মা বাবা নাকি, মানে ওর মানে হাজব্যান্ডের মা বাবা, এখন যে প্রেজেন্ট হাজব্যান্ড রিতম, তার মা বাবা নাকি এটা ইনডাইরেক্টলি চলে গেল। প্রথমে শুরু করলো ছেলেকে নিয়ে, দেখো আমি তো আমার ছেলের ভবিষ্যৎ খুব ভালো বুঝি, কেউ হয়তো বলেছে তুমি ছেলেকে কেন স্কুলে দিচ্ছ না বা তুমি ছেলেকে কেন, খুব স্বাভাবিক কথা, এগুলো তো বলবেই। তুমি একটা ব্লগ শেয়ার করছো, সেই ব্লগে তুমি যেটা দেখাচ্ছ মানুষজন কথা বলবে না? তুমি তোমার ছেলের ভবিষ্যৎ নিয়ে কি ভেবেছো, তুমি যখন ডেলি লাইফ শেয়ার করছো, ডেলি ব্লগিং শেয়ার করছো, তো অবশ্যই সেটা মানুষ বলতে পারে, সেটা মানুষ বলতে পারে। আর যেভাবে এ ভিউয়ার্সদের সঙ্গে কথা বলছে তো বোঝাই যাচ্ছে এ এর যারা খুব কাছের লোক ছিল তাদের সঙ্গে কীরকম বিহেভিয়ার করেছে। কারোর মানে কোনো ক্ষমতাই নেই ওই রকম একজন মেয়েকে ডোমেস্টিক ভায়োলেন্স করা। ওই রকম একটা মেয়েকে যদি কেউ ডোমেস্টিক ভায়োলেন্স করে তাহলে সে ইমিডিয়েট বেসিসে সে পুলিশ স্টেশন চলে গিয়ে তার নামে কেস দার্জ করে দিত। কারণ ও সবাইকে রীতিমতো টর্চার করে গেছে, মেন্টাল টর্চার, এবং সবাইকে রীতিমতো ইমোশনাল ব্ল্যাকমেল করে গেছে, ঠিক আছে। করে গিয়ে তারপরে শ্বশুরবাড়িতে ছিল এবং দিনের পর দিন তার হাজবেন্ড সেই থাকাকালীন সেই হাজবেন্ডই বাজার করতো, বাড়িতে রান্নার লোক ছিল, সমস্ত কিছু ছিল, সেই সব সুবিধা সে নিয়েছে রিতমকে বিয়ে করার পর, রেজিস্ট্রি ম্যারেজ কর পড়াবো। তারপরে একটা টাইম পর যখন তার মানে হাজবেন্ড সেটা সহ্য করতে পারেনি, তখন অবশ্যই সেটা সে প্রোটেস্ট করেছে, সেটা সে প্রোটেস্ট করার ক্ষমতা রাখে। তুমি হাজবেন্ডের বাড়িতে থেকে তুমি দিনের পর দিন তুমি পরকীয়া চালিয়ে যাবে, সেটা কোনো হাজবেন্ডই মেনে নেবে না। এবারে বলছে রিতমের মা বাবা নাকি রিতমকে এটা বলেছে যে আমি তোকে মানুষ করেছি, মানে ও যেভাবে আমাদের বলছে যে কোনো কোনো বাবা মা বলে যে না আমি তোকে মানুষ করেছি, এবার আমারও আমাদেরও সারা জীবনের দায়িত্ব তোদের নিতে হবে। ও যে কথাটা বলছে এটা যদি যদিও বা কোনো কোনো মা বাবা বলতে পারে, রিতমের মা বাবা কিন্তু এটার জন্য কিন্তু রিতমের সঙ্গে সম্পর্ক নেই এটা না। রিতমের সঙ্গে রিতমের বাবা মার যে দূরত্ব বেড়েছে তার ওয়ান অ্যান্ড অনলি কারণ হচ্ছে এই বৃষ্টি। এই বৃষ্টির জন্যই কিন্তু রিতম এবং তার মা বাবা এবং তার বোনের মধ্যে কিন্তু একটা দূরত্ব বাড়িয়ে দিয়েছে এবং রিতমকে রীতিমতো ওই বাড়ি থেকেও বের করে নিয়ে গেছে এবং বের করে নিয়ে গিয়ে এখন দেখুন নিজের বাবা মার সঙ্গে কিন্তু যথেষ্ট ভালো সম্পর্ক রেখেছে, নিজের সমস্ত কিছু ঠিকঠাক রেখেছে, শুধুমাত্র রিতমের সঙ্গে তার বাবা মার দূরত্বটা বাড়িয়ে দিয়েছে। তাই এই কথাগুলো ও যত কম বলে ততই বেটার। আর ও কোন অংশে মানুষের জ্ঞান দিচ্ছে, ও যেটা করেছে আজকে সেটা সবাই ওয়াইটিতে আমরা জেনে গেছি, সবাই ওয়াইটিতে আমরা জানি, কারণ ওর কর্মকাণ্ড আমাদের কমেন্টস বক্সে এবং আমাদের সঙ্গে যারা যোগাযোগ করে ওদেরই আত্মীয় স্বজন, তারা কিন্তু যথেষ্টভাবে আমাদেরকে বলেছে, আরও অনেক জিনিস বলেছে যেগুলো হয়তো আমরা আমরা এই সোশ্যাল মিডিয়াতে হয়তো এখনই এই মুহূর্তে আনতে পারবো না, কারণ আনাটা উচিতও নয়।
আজকে ও দিনের পর দিন ও শ্বশুর বাড়িতে যেটা করে গেছে, এখন এসে ওখানে লেকচারবাজি করছে। আর ও যেটা ভেবেছিল যে ও প্রচণ্ড অসুস্থতা দেখাবে, মাসের পর মাস অসুস্থতা দেখিয়ে ওর সাবস্ক্রিপশন বেড়ে যাবে এবং ভিউজ আসবে, এখন যা ভিউজের অবস্থা তাতে এটা তো বোঝা যাচ্ছে যে, বলে না একটা জিনিস আছে যে অহংকার পতনের মূল। মাঝখানে যখন প্রচণ্ড ভিউজটা আপ হয়ে গেছিলো, প্রচণ্ড সমস্ত কিছু বেড়ে গেছিলো, প্রচণ্ড অহংকার একটা চলে এসেছিলো। ইনফ্যাক্ট অহংকারটা এখনও আছে। তো অহংকার পতনের মূল এটা তো আমরা দেখেইছি একটি চ্যানেলের ক্ষেত্রে, খুব ফেমাস চ্যানেল, ঠিক আছে, সাধারণ জীবনযাত্রা, তাদের আজকে কি অবস্থা। তো এদের এদের অবস্থা তো ওদের থেকেও শোচনীয় হবে, কারণ ওরা তো তবু একটা পপুলারিটি পেয়েছিল, কিন্তু এরা যেভাবে পপুলারিটি পেয়েছে একটা মিথ্যার ওপর ভিতটা এদের রচনা করে, তাহলে এদের যে পপুলারিটি আজকে কমে গেল এবং এদের কমতে কমতে এরা একদম নিঃস্ব হয়ে যাবে। সে কোনো রকম কোনো চিকিৎসা করাবে না, সে কোনো রকম কোনো মেডিসিন খাবে না, বা আমরা তার সে আমাদের বলছে আমি এগুলো করাচ্ছি, কিন্তু আমরা তার ব্লগে কতটা দেখতে পাচ্ছি? আমরা ওর ব্লগে কোনো দিন দেখেছি, একদিনও এতদিন ব্লগ দেখেছি যে ও কোনো মেডিসিন খাচ্ছে, কোনো কিছু করছে বা কোনো মেডিসিন কিনছে? আমরা তো কিছুই দেখিনি। আমরা দিনের পর দিন এটা দেখে গেছি, আমাদেরকে শোনানো হয়েছে, আমাদেরকে শোনানো হয়েছে, আমরা কিন্তু দেখিনি। এবারে আসছে বৃষ্টির ছেলের কথা। আচ্ছা, ও আগের দিন বলল যে একজন মা তার সন্তানকে নিয়ে এইভাবে শুরু করলো, ঠিক আছে, যে এই বলে কথাটা শুরু করে তারপরে চলে গেল ওর মানে ছেলের মা বাবা নাকি, মানে ওর মানে হাজব্যান্ডের মা বাবা, এখন যে প্রেজেন্ট হাজব্যান্ড রিতম, তার মা বাবা নাকি, এটা ইনডাইরেক্টলি চলে গেল। প্রথমে শুরু করেছে। আর আমাদের মতো controversy ক্রিয়েটাররা এই বৃষ্টি এবং রিতমের মুখোশটা যে ছিঁড়ে দিয়েছে, এইটা এদের প্রচণ্ড অসুবিধা হয়েছে, কারণ এরা বুঝতে পেরেছে যে এদের মুখোশ কিন্তু ছিঁড়ে গেছে, এবং মুখোশটা যখন ছিঁড়ে গেছে তখন কিন্তু এরা এবার ওদের যারা আত্মীয় স্বজন রয়েছে, আত্মীয় স্বজন ছাড়ুন, এখন তো আর কোনো আত্মার সম্পর্ক নেই। এখন রিতম তার মা বাবার সঙ্গে কোনো সময়, রিতম একটা ভিডিওতে বলেছিল আমার তো কেউ নেই। হ্যাঁ, তুমি কি আকাশ থেকে টপকে পড়লে? তোমার অবশ্যই তোমার মা বাবা আছে, তোমার বোন আছে, আরও যারা থাকা তারা আছে। হ্যাঁ, মানে ওদের মা বাবার সঙ্গে, রিতমের মা বাবার সঙ্গে সম্পর্কটা খারাপ করেছে একমাত্র এই বৃষ্টি। তাহলে সেই মা, তার মনের অবস্থাটা, কারণ মা তো প্রত্যেকেই মা, আজকে যেমন বৃষ্টি নিজে একজন মা, অবশ্যই রিতমের মা নিজে একজন মা। এবারে ও যে কথাটা বলছে যে অনেক বাবা মা আছে যারা সন্তানকে মানুষই করে শুধুমাত্র ওদের বয়সকালে দেখবে বা ই করবে, হ্যাঁ এরকম অবশ্যই অনেক বাবা মা আছে, তারা হয়তো সেটা করে এবং সেটা হয়তো সেটা কি বলবো সব ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়, আবার অনেক ক্ষেত্রে গ্রহণযোগ্যতা, তাই না? একটা সময় বা সন্তানরা যখন ছোট থাকে মা বাবা তাদেরকে অনেক স্যাক্রিফাইস করে বড় করে, তো মা বাবা তো এটুকু আশা করতেই পারে যে আমার আমার যখন বয়স হবে আমার সন্তান আমাকে দেখবে, এটা তো মা বাবা আশা করতেই পারে এবং আমার মনে হয় না এটা কোনো অন্যায়। আজকে এর মানে বৃষ্টি এইসব কথা ভেবে ওর নিজের ভবিষ্যৎটা ভাবুক। আজকে যখন ওর ছেলে বড় হয়ে জানতে পারবে যে ওর মা কি করেছে কর্মকাণ্ড, অবশ্যই ওর ছেলে যখন বড় হবে, ওর প্রাক্তন হাজব্যান্ড কি ছেলের সঙ্গে যোগাযোগ করবে না? নিশ্চয়ই করবে। হয়তো দেখা যেতে পারে ছেলেও হয়তো ভবিষ্যতে বাবা মার কাছে চলে গেল। তো সেক্ষেত্রে ওর যখন জানতে পারবে তখন এদের ভবিষ্যৎটা কি হবে? আর তার থেকেও বড় কথা, আজকে যে ছেলে, মানে রিতমের কথা বলছি, হয়তো একটা সাময়িক মোহে পড়ে ও যতই বলুক আমাদের ভালোবাসা, আমাদের এই, আমাদের সেই, এই সব কিছু না একটা মোহ থাকে। যখন আলটিমেটলি যে রেসপন্সিবিলিটিটা পুরো এসে যায়, এখন তো আমরা দেখছি একটা রিতম সমস্ত কিছু কাজকর্ম ওকে দিয়ে করাচ্ছে, ঠিক আছে, মানে রিতম হয়ে গেছে এখন ওর যে রান্নার লোক ছিল যেখানে, হ্যাঁ, এখন সেই জায়গাটা পুরো নিয়ে নিয়েছে, সমস্ত কাজকর্ম করাচ্ছে ঘরে বাইরে। তো কতদিন মানুষটা সহ্য করবে? একটা সময় গিয়ে যখন সে রিয়াকশন দেবে, একটা সময় গিয়ে যখন সে ছেড়ে পালিয়ে যাবে, তখন কি হবে? তখন এই বৃষ্টিকে কে দেখবে বা ওর ছেলেকে কে দেখবে? আর আমার তো মনে হয় এখন বৃষ্টির চ্যানেলটা কি মানে ব্লগ চ্যানেল, তো তো ব্লগটা না, ব্লগটাকে বোধহয় বাদ দিয়ে ও চ্যানেলটার নাম প্রবচন চ্যানেল রাখতে পারে, কারণ ও তো এখন শুধুমাত্র জ্ঞান এবং প্রবচন দিয়ে যায়, ঠিক আছে, মানে একটা সাত মিনিটের পর থেকে বাকি টাইমটা জুড়ে পুরো চলছে ওর ওটা কিছু, এবং সেখানে চোখ মুখ ঘুরিয়ে একদম প্রচুর, মানে কাউকে না কাউকে দোষারোপ করতে পারে। একটা সময় ছিল প্রাক্তন স্বামী ওর মাথায় কবে রড দিয়ে মেরেছিল, তার জন্য এত বছর পর ক্লট হলো, ঠিক আছে। আবার এখন শুরু করেছে রিতমের মা বাবাকে নিয়ে। তবে এবার যদি ও রিতমের মা বাবাকে নিয়ে শুরু করে, তাহলে কিন্তু অবশ্যই ওর বিরুদ্ধেও যে সত্যগুলো আছে সেগুলো কিন্তু এবার সামনে চলে আসবে, এবং সেটা অবশ্যই আসবে প্রমাণসহ। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমাদের কাজ এটা নয় যে কারুর কোনো কিছু না দেখে সেগুলো নিয়ে কথা বলা। ওরা যেটা করেছে অবশ্যই ওয়াইটিতে কিন্তু সেটা একটা যথেষ্ট অন্যায়। একটা তুমি অতটা অসুস্থ নও তুমি, তারপরও তুমি অসুস্থতার নাটক করেছো দিনের পর দিন, এবং সেটা খুব অবিশ্বাস্য একটা লেগেছে আমাদের কাছে। এবং সেইটা করে তুমি হয়তো তোমার বাবা মাকে কাছে পেয়ে গেছো, তোমার বাবা মাকে হয়তো তুমি ইমোশনালভাবে তোমার কাছে আনতে পেরেছো বা তুমি যা কিছু করতে পেরেছো, কিন্তু তুমি সাধারণ মানুষ, তাদেরকে কিন্তু তুমি ঠকাতে পারো না। আজকে যখনই আমরা দেখবো এরকম কিছু অবশ্যই বলবো। আবারও শুরু হচ্ছে শরীর খারাপের নাটক, আবার হয়তো হাতটা বেঁকিয়ে দেখাচ্ছে, এই করে দেখাচ্ছে, ওই করে দেখাচ্ছে, ঠিক আছে, ওর ট্রিটমেন্ট চলছে। কিন্তু দেখুন মানে এত কিছু চলার পরও না ঠিক সেভাবে আপনারা দেখতে পাবেন না ওকে মেডিসিন খেতে বা সেভাবে কোথাও বাইরে। ওর তো অপারেশন হওয়ার কথা ছিল, রিতম তো বলেছিল যে খুব তাড়াতাড়ি ওকে অপারেশন করাতে হবে, এই আমরা কোথায় একটা বাইরে যাব ট্রিটমেন্টের জন্য। অনেক দিন হয়ে গেল, এখনও গেল না তো। তো দেখি অপেক্ষা করি কবে যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই, সবাই খুব ভালো থাকবেন।